আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি বিষয়ে বলতে চাই, তাহলে সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে ক্যান্ডেলটা নিয়ে একটু বলি। ক্যান্ডেলটা যে জায়গায় আছে আসলে মনে হচ্ছে শেয়ারটা মানে মার্কেটটা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে, কোনোভাবে আসলে তার উপরেও উঠতেছে না, আবার নিচেও খুব বেশি পড়তেছে না। তো ক্যান্ডেলটা যে জায়গায় আছে জায়গাটা পজিশনটা ভালো না, কিন্তু ক্যান্ডেলটা মোটামুটি ভালো। ক্যান্ডেলটা যদি এই ক্যান্ডেলটা এই লাল ক্যান্ডেলটা যদি সবুজ হতো তাহলে খুবই স্ট্রং হতো ক্যান্ডেলটা। তারপর আমি এটাকে একটু পজিটিভ ধরবো এই কারণে, ক্যান্ডেলটার নিচে অনেক বড় উইক, অনেক বড় উইক থাকার কারণে ধরে নিতে হবে যে মার্কেট এখানে লাস্ট ওয়ার্কিং ডেজে বায়াররা অ্যাক্টিভ ছিলেন, বায়াররা মোটামুটি শেয়ার কিনছে, এটা একটা পজিটিভ সাইন হতে পারে। আর সাড়ে ছশো কোটি টাকা সর্বশেষ লেনদেন হলো, কিন্তু এর আগের ওয়ার্কিং ডেজের থেকে একটু কম হয়েছে, কিন্তু ওটা সমস্যা না, একটু কম বেশি হতে পারে, খুব বেশি কম হয়েছে এটা বলা যাবে না। তো মার্কেট কেন যেন একই বৃত্তি ঘুরতেছে। আর আরেকজন ভাই আমাকে বলছিলেন যে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা যে কতটুকু ইম্পর্টেন্ট এটা হয়তো ওনার ধারণারও বাহিরে। আপনারা দেখেন মার্কেট ঘুরপাক খাচ্ছে, কিন্তু এই যে এই যে ক্যান্ডেলটা দেখতেছেন সবুজ যে ক্যান্ডেলটা উপরে রেখাটা, ওটার উপরে কিন্তু মার্কেট কোনোভাবে যাচ্ছে না। ওটা মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু, মার্কেটের প্রাইস আছে পাঁচ হাজার সাতশো এগারো, আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ। হ্যাঁ, তো ওটাকে ওভারটেক করে কিন্তু ক্যান্ডেল কিন্তু ফুরে যাচ্ছে না মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুকে। আর এটা গুরুত্বপূর্ণ কেমন, এটা যদি আমি আগে হিস্ট্রি হিস্ট্রি যদি দেখি, আপনারা দেখেন এখানে দেখেন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু ক্রস করে উপরের দিকে চলে গেছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। তারপরে যাই এখানে যদি আসেন, এটা দেখেন এই মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু ক্রস করে কিভাবে মার্কেট উপরে উঠে গেছে। আবার যখন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুর নিচে আসে মার্কেট কীভাবে দেখেন পড়ে গেছে, হ্যাঁ পড়ছে কীভাবে। সো এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট এরকম যে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী যদি মার্কেট বাই সিগন্যাল দেয় তখন আসলে মার্কেট কিছুদিন হলেও প্লাস থাকে, থাকার সম্ভাবনা থাকে। মার্কেট কখন কী হবে এটা কেউ বলতে পারবে না, এটা শুধু যারা বড় মার্কেট মেকার তারাই ভালো বলতে পারবে, আমি আর আপনি বলতে পারবো না। তো আগামীকাল আশা করি মার্কেট ভালো যাবে, আমি এটা আশাই করি, পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর বিগত কিছুদিন থেকে গত দুই মাস ধরে প্রত্যেক সপ্তাহের রবিবার মার্কেট খারাপ গেছে। তো আগামীকালকে হয়তো, গত সপ্তাহ ভালো যায় না, তার আগের সপ্তাহ আসলে মার্কেট ভালো যায় না, আপনারা ক্যান্ডেল দেখলেই বুঝতে পারতেছেন। তো আগামীকালকে আশা করি ইনশাল্লাহ মার্কেট পজিটিভ ধারায় থাকবে। অবশ্যই লেনদেনের পরিমাণটা বাড়তে হবে। এটা হচ্ছে মার্কেটের অবস্থান। আর আপনারা শেয়ার <clears throat> যদি বলি, লিন্ডিবিডিটা আপনারা একটু দেখতে পারেন, ভালো হওয়ার সম্ভাবনা আছে। সিপালস কালকে একটু অবজার্ভ করবেন, দেখবেন। সকাল থেকে অবশ্যই আমার ভিডিও আছে, সকাল থেকে অবশ্যই একটু দেখতে হবে। সিপালসের হয়তো মুভমেন্ট দিতে পারে, কিন্তু একটু সমস্যা থাকতে পারে, একটু সমস্যা আছে, যেহেতু শেয়ারটা হল্টেড অবস্থা আছে এই মুহূর্তে সিপালস, কিন্তু সে শেষের দিকে এসে দুইবারই হল্টেড ছেড়ে দিয়েছে। এটা একটা বিষয়। আর নিউজ যদি বলি আমি, নিউজ হচ্ছে আমেরিকা দুইশো বিলিয়ন মিলিয়ন ডলার দেবে বাংলাদেশের আর্থিক খাত সংস্কার করার জন্য। আর্থিক খাতের মধ্যে অবশ্যই পুঁজিবাজার আছে, এটা একটা বিষয়। আর আমাদের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি দুইবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন উনি ক্ষমতা আসার পরে, এবং দুইবারই উনি আসলে শেয়ার মার্কেটের কথা বলছেন। সাধারণত প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীরা এই বিষয়গুলো অনেক সময় এড়িয়ে যান, কিন্তু উনি এড়িয়ে যান নাই। উনি সত্যিকার অর্থেই মার্কেট নিয়ে কথা বলছেন যে পুঁজিবাজার উন্নয়ন করতে হবে। যদিও আমরা ওটা বাজারে খুব বেশি এখনও ওটার প্রভাব দেখি নাই। আবার বাংলাদেশ ব্যাংকের গত বুধবারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজেই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান রাশেদ মাকসুদ, ওনাকে ডেকে নিয়ে গেছে। তো সব কিছু মিলে মার্কেট আগামী দিনে ভালো হবে এই আশা করতেই পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।